আচ্ছা আমি বুঝলাম না, তুমি এইভাবে কাঁদতেছো কেন? কি হয়েছে রেনু? ও ও, এটা কিভাবে ভাঙলো?
হাত থেকে পড়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
সালি।
কত লক্ষ্মী। আচ্ছা ঠিক আছে বোকা, কানতে হয়, কান্না করে। তোমরা কি খেলছিলে না? এরপরে ভেঙে ফেলছো। ঠিক আছে, এটা আমি ক্লিন করতেছি, আর মা তোমাকে জুস বানিয়ে দিবে। যাও মার কাছে যাও। আল্লাহ কি চালাক রিঙ্কি।
আমি বানিয়ে দিচ্ছি, আসো।
তারা গ্লাস ভাঙছে বুঝছো, আগে থেকে কান্নাকাটি করতেছে যাতে কিচ্ছু না বলি। কি বুদ্ধি! এই যে এখন থেমে গেছে, দেখো কি চালাক। আচ্ছা আমি ক্লিন করে দিচ্ছি, তুমি জুস খাও, ঠিক আছে? ট্যাং খাও। আল্লাহ পারাই গেল না এই দুটারে নিয়ে, কি করছে। আচ্ছা ঠিক আছে, সবাইকে বাবাই দিয়ে দাও। হাসতেছে।